শীতকালে গোসল না করলেও চলে, কিন্তু কাবাব না খেলে কিন্তু চলে না। তাই আজ আমরা চলে আসলাম শীতকালের এক বিশেষ কাবাব প্লেটার অফারের রিভিউ করতে, বর্তমানের সবচেয়ে ভিআইপি যানবাহন দিয়ে, অর্থাৎ আমি কে তুমি কে, অটো অটো, এবং যেমন তেমন জায়গায় না, খিলগাঁওতে অবস্থিত হাসিনা আপার মঞ্জিলে।
কাইফা হালুকা?
কাঁচা মূলা খা।
আজকে আমরা রিভিউ করব খিলগাঁওয়ের কাবাব স্টেশনের। প্লেসটা একটু ছোট হলেও দেয়ালে থাকা বিভিন্ন ডিজাইনের মাধ্যমে জেনজি কিডসদের সাথে রিলেট করার চেষ্টা করেছে, which was good. এবং আর বাড়তি কথা না বাড়িয়ে চলেন আমরা খাওন দাওন শুরু করে দেই। তাদের এই সবগুলো খাবার আপনি খেতে পারবেন মাত্র 200 টাকায়। অ্যাকচুয়ালি তাদের এই পুরো প্যাকেজটির দাম হচ্ছে 990 টাকা, তবে প্যাকেজটি 5 জনের জন্য হওয়াতে পার পার্সনের অ্যারাউন্ড 200 টাকা শুধুমাত্র লাগবে। খাবারের ছবি এবং ভিডিও তোলার জন্য দেখুন কিভাবে বন্ধুর মুখের থেকে খাবার ফেরত নিয়ে আসতেছি, তবু আপনারা রিয়াক্ট করেন না, শেয়ার করেন না, জলদি করেন। তো ফার্স্টে আমরা ট্রাই করলাম তাদের চিকেন চাপ, অ্যান্ড তাদের চিকেন চাপের চিকেনটা আমাদের সবারই অ্যাভারেজে ভালোই লেগেছে। তবে তাদের এই চাপে ছিল না কোনো ঝাল, আর যারা হচ্ছে সামার লাভার তারা হলো তো বাসায় বউয়ের ঝাল যে সামলাইতে পারতেছেন না, তারা এখানে এসে এই ঝালবিহীন চিকেন চাপটা ট্রাই করতে পারেন। অ্যান্ড ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে চিকেন চাপের সাথে যে আলুগুলো রয়েছে, আমরা মনে করেছিলাম এগুলো ফ্রেঞ্চ ফ্রাইজ, বাট এগুলো হচ্ছে অনেকটা আলু ভাজির মতো, which was tasty. Now we are going to try Naga chicken tawa jhal fry. এবং নাম অনুযায়ী অবশ্যই এটা ঝাল ছিল, তবে নাগা যেরকমটা ঝাল হয়ে থাকে ওরকম ঝাল আমাদের আবার লাগে নাই, মোটামুটি খাওয়ার মতো ঝালই লেগেছে। এছাড়াও হলুদেরও একটা স্মেল পাওয়া যাচ্ছিল, তবে মশলাটা একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছিল মনে হলো, বাট ওভারঅল বলতে গেলে spicy lovers will love that recipe. তারপর যদি তাদের তেলাপিয়া বারবিকিউ মাছের কথা বলি, তাহলে I must say তাদের এই মাছের সাইজটা দাম অনুযায়ী I guess একদম পারফেক্ট ছিল। তবে আনফরচুনেটলি তেলাপিয়াটা আমাদের বিলো এভারেজ স্বাদে লেগেছে, কারণ আমাদের কাছে মাছটা ওয়েল কুকড মনে হয় নাই। এর কারণ আমরা যেটা গেস করেছি, লিটন দাস ব্যাটিং করতে এসে মাঠে যেই সময়টুকু থাকে ঠিক সেই সময়টুকুই তারা মাছটি রান্না করতেও দিয়েছে। অর্থাৎ মনে হয় না তারা মাছটা খুব বেশি সময় ধরে কুক করেছিল, কারণ সবগুলি খাবারই খুব অল্প সময়ের মধ্যেই তারা সার্ভ করে দিয়েছিল, which was good. কিন্তু একটা মাছ বারবিকিউ করতে একটা নির্দিষ্ট পরিমাণ ফ্রাই তো করা লাগে, সো আমাদের ধারণা আরেকটু কুক করা হলে টেস্টটা বেটার হতো। And last but not least, let's review their tandoori chicken. তান্দুরিটা একটু ড্রাই ছিল, তবে চিকেনটা থেকে একটা স্মোকি ফ্লেভার আসতেছিল, যার কারণে বোঝাই যাচ্ছিল যে মেরিনেশনটা খুব সুন্দর করে করা হয়েছিল। বিশেষ করে তান্দুরিটা যেহেতু একটু ড্রাই ছিল, তাই সস দিয়ে ইট ওয়াজ ভেরি ফ্লেভারফুল।
মামা, তান্দুরিটা খায় মামা, আমার এত মজা লাগছে বুঝছোস, এটা চাইনিজ লোকের কথা মনে পড়ে গেছে।
কি?
চুয়া চুয়া চুয়া।
এবং এরই সাথে 2 পিস বাটার নান এবং 6 পিস লুচিও ছিল। শুধু এটাই বুঝলাম না, 5 জনের প্লেটারে তারা 6 পিস লুচি দিয়ে কি চাচ্ছিল? তারা কি দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে? ইউনূস সরকারকে এর চরম মূল্য দিতে হবে। এমনকি গলা ভিজানোর জন্য 5 গ্লাস লাচ্ছিটাও প্যাকেজের মধ্যে ছিল। অ্যান্ড we actually expected লাচ্ছিটা হয়তো এভারেজ অর বিলো এভারেজ হবে, বাট আলহামদুলিল্লাহ লাচ্ছিটাও মজাদার ছিল। এবং আজকের ভিডিও এতটুকুই। সামনের শীতে যদি আপনি আর সিঙ্গেল থাকতে না চান তাহলে like, comment and share this video.